বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দকে একটি বিষয়ে সতর্ক করতে চাই। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আমরা যখন ফ্যাসিবাদী আওয়ামী লীগের সবচেয়ে বর্বর হত্যাযজ্ঞের শিকার হয়েছিলাম, সেদিন সন্ধ্যাবেলায় কিন্তু বেগম জিয়া আপনাদের সকলকে আহ্বান করেছিলেন যে তোমরা শাপলা চত্বরে নিপীড়িত এই হেফাজতের আন্দোলনের পাশে তোমরা দাঁড়াও। আমি আজকে অত্যন্ত অত্যন্ত ব্যথা নিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু সেদিন আপনাদের নেত্রী সেই নির্দেশনা ফলো করেননি। যদি সকলে স্মরণ অনুসরণ করতেন, বেগম জিয়া যেই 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 ফোর্সে তিনি আহ্বানটা জানিয়েছিলেন, বিএনপির সকলে যদি তখন সেইভাবে রাজপথে নামতো, তাহলে হয়তো চব্বিশের জন্য আমাদের অপেক্ষা করতে হতো না, দুই হাজার তেরো সালেই আওয়ামী লীগের কবর রচিত হতো। কাজে সেই জায়গা থেকে আমি বেগম জিয়ার সেই ঘোষণাকে আবারও বিএনপিকে স্মরণ করিয়ে দিতে চাই এবং মনে করি যে সেই জায়গাটা আপনাদের মেরামত করা উচিত, যেই জায়গা থেকে বেগম জিয়ার সিদ্ধান্ত বাস্তবায়নেও আপনাদের দলের মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হয়ে থাকতে পারে, সেটা আপনারা আবিষ্কার করবেন। লম্বা আলোচনা আর করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টির যে ইতিহাস আমরা অধ্যয়ন করি, সেখানে এই জাতীয়তাবাদী দল গঠনের সূচনা লগ্নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিছু চিন্তা এবং তার সৃষ্টিশীল কিছু কর্মের কথা আমরা জানি। তিনি ঠিক এভাবেই একটি গঠনমূলক এবং একটি মেধাবী সংগঠন হিসাবে জাতীয়তাবাদী দলকে গঠন করার জন্য এবং পরবর্তী নেতৃত্ব সৃষ্টি করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল তিনি নিজ হাতে গঠন করেছিলেন এবং জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বের জন্য জিয়াউর রহমান সাহেব সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তিনি নিজে গিয়েছেন এবং সেখান থেকে মেধাবী ছাত্রদেরকে তিনি ব্যক্তিগতভাবে উৎসাহ দিয়ে আহ্বান জানিয়ে তাদের হাতে ছাত্রদলের নেতৃত্ব তুলে দিয়েছিলেন। আজকে আজকে এবং আমার ব্যক্তিগত অ্যানালাইসিস হলো, বর্তমান আপনাদের যে কান্ডারি, আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, দীর্ঘদিন ধরে তিনি নিজেকে তার রাজনীতির আগামী বাংলাদেশের রাজনীতির জন্য বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে তিনি প্রস্তুত করেছেন এবং তিনি অনেক দূরদর্শী চিন্তা ভাবনাই করছেন। এটা ওনার বিভিন্ন বক্তব্য থেকে আমার কাছে স্পষ্ট এবং প্রতীয়মান। তিনি শুরুতেই আপনাদেরকে সতর্ক করেছেন যে আগামী নির্বাচন বিএনপির জন্য খুব সহজ হবে, ব্যাপারটা এমন নয়। কাজেই সেই জায়গাটা থেকে আমি মনে করি যে তারেক রহমান সাহেব এই যে নতুন উদ্যোগ নিয়েছেন যে মেধাবী তরুণদেরকে কিভাবে নেতৃত্বে আনা যায়, সেই জায়গাটায় কাজ করতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমরা মনে করি যে মেধার ভিত্তিতে আগামী দিনে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্ব নির্বাচিত হবে। যদি মেধার ভিত্তিতে এই নেতৃত্ব নির্বাচন করা যায়, আগামী দিনে বাংলাদেশে বিএনপি এবং তার রাজনীতি অব্যাহতভাবে চলতে পারবে।
চব্বিশের এবং এর আগে আঠারো সাল থেকে বাংলাদেশে মেধাবী ছাত্ররা যেভাবে রাজপথে আন্দোলনের মাধ্যমে দাবি আদায়, বৈষম্য বিরোধী আন্দোলন এবং সর্বশেষ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারা বিজয়ী হয়ে বাংলাদেশের মেধাবী ছাত্র জনতা যেভাবে রাজপথে নেমেছে, একাত্তরের মুক্তিযুদ্ধ পূর্ববর্তী সময়ের তুলনায় আমি মনে করি আঠারো থেকে চব্বিশ পর্যন্ত আমাদের মেধাবী ছাত্ররা যেভাবে রাজপথে নেমে এসেছে, সেই জায়গাটাকে অবশ্যই বিএনপিকে ভালো করে রিড করতে হবে, ভালো করে এই জায়গাটা অধ্যয়ন করতে হবে এবং আগামী নেতৃত্বের জন্য বিএনপি সেভাবে নিজেদেরকে প্রস্তুত করবে এবং এই জাতীয় উদ্যোগ আরও বেশি গ্রহণ করবে এবং আগামী দিনে যেন নেতৃত্বের ক্ষেত্রে মেধার আরও বেশি মূল্যায়ন করা হয় সেই বিষয়ে আমার পরামর্শ থাকবে। আমি জাতীয়তাবাদী দল বিএনপিকে আরেকটা নতুন আহ্বান জানাবো, সেটা হলো যে ফ্যাসিবাদী আওয়ামী লীগের অবর্তমানে, এবং আমি সর্বশেষ আরেকটা আহ্বান জানাবো, বিএনপির রাজনীতিতে আপনারা জাতীয়তাবাদের রাজনীতি করেন, ইসলাম এবং ইসলামী রাজনীতি বিষয়ে আপনাদের আরও পরিষ্কার অবস্থান থাকা দরকার। অনেক সময় বিএনপির অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে ইসলামী রাজনীতি সম্পর্কে নেতিবাচক মন্তব্য চলে আসে, যেটা বিএনপি বিএনপির রাজনীতির ঐতিহ্যের আমরা মনে করি পরিপন্থী। সেই জায়গাগুলোকে অবশ্যই বিএনপির হাইকমান্ড যেন গুরুত্ব দিয়ে মূল্যায়ন করে। সর্বশেষ আমরা বাংলাদেশের ইসলামপন্থীরা বর্তমান সরকারের একটি কমিশন গঠন এবং সেই কমিশনের চরম বিতর্কিত রিপোর্ট নিয়ে আমরা যেভাবে ইসলামপন্থী জনতা বিক্ষুব্ধ হয়েছি, সেই জায়গায় বিএনপি মহাসচিবের যেই গণমাধ্যমে ওনার যে বক্তব্য ছিল, সে বক্তব্য আমাদেরকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে, উদ্বুদ্ধ করেছে। আমরা মনে করি যে এই জায়গাগুলোতে কোনো দ্বিধা থাকা উচিত না। আমরা পাশ্চাত্যের, পশ্চিমা বিশ্বের অনেক কিছুকে আমরা অনুসরণ করি, অনেক কিছুকেই গ্রহণ করি, কিন্তু পশ্চিমা বিশ্বের, আমাদের বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা পারিবারিক যে বন্ধনের যে ঐতিহ্য, আমাদের সামাজিক বন্ধনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য বিরোধী পশ্চিমা কালচার বাংলাদেশে কোনোদিনও আমদানি করার কোনো সুযোগ আমরা দিব না। এবং এই ক্ষেত্রে যারাই আমাদের বিপক্ষে দাঁড়াবে, যত বড় শক্তি হোক না কেন, সে আমার যতই আপন হোক না কেন, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হব। এটা আমাদের পরিষ্কার ঘোষণা। কাজেই এই জায়গা থেকে আমি মনে করি যে পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক মুক্তির, অন্যান্য সামগ্রিক যে উন্নয়ন তারা করেছে, বৈজ্ঞানিক উন্নয়ন, প্রযুক্তিগত উন্নয়ন, এই সব উন্নয়ন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাষ্ট্রে সেগুলো অনুসরণ এবং সেগুলোর আমদানি হতে পারে। কিন্তু বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সমাজ এবং সভ্যতা বিরোধী কোনো কালচার, কোনো কার্যক্রম বাংলাদেশে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। খুব সূক্ষ্ম একটা বিষয়ের মাধ্যমে আমাদেরকে শঙ্কা আমাদের মধ্যে তৈরি হচ্ছে। রেইনবো নেশনের একটা প্রসঙ্গ আজকেও আলোচনায় এসেছে। সেই রেইনবো নেশনের বিষয় নিয়ে এবং এই টার্মগুলো নিয়ে আমাদের মধ্যে এক ধরনের শঙ্কা কাজ করে। আমি মনে করি যে আপনারা এই জায়গাগুলো নিয়ে আরও গবেষণা করবেন, আপনাদের বক্তব্য এবং অবস্থান এই জায়গাগুলোতে আরও ক্লিয়ার হবে। রেইনবো নেশন সহ ইত্যাদি আরও অনেকগুলো টার্ম যেগুলো সিম্বলিক হিসাবে ব্যবহার হচ্ছে এবং তার মাধ্যমে পশ্চিমা বিশ্বের একটা অসভ্য যে কাল নীতি এলজিবিটি কিউকে প্রমোট করবার এক ধরনের একটা ভয়াবহ প্রবণতা আছে, সেই জায়গাটা নিয়ে কিন্তু আমাদের অনেক শঙ্কা আছে। কাজে বিএনপি এবং বিএনপির যে হাইকমান্ড এবং বিএনপির নীতি নির্ধারকরা এই জায়গাটাকে খুব ভালো করে আপনার জাতির সামনে আপনাদের অবস্থান পরিষ্কার রাখবেন, যেন আমাদের ইসলামপন্থীদের সাথে কোনোভাবেই মুখোমুখি কোনো অবস্থানে আমাদের চলে যেতে না হয়। সর্বশেষ আমি আমার আলোচনা আর দীর্ঘ করছি না। ইসলামোফোবিয়া যেন আপনারা আক্রান্ত না হন এবং ইসলামী মূল্যবোধের যেই কথা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে অন্যতম প্রধান ভিত্তি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রহণ করেছে, আমি আশা করব যে আগামী দিনেও সেই ইসলামী মূল্যবোধে বিশ্বাস এটা আরও জোরালো হবে, আরও শক্তিশালী হবে এবং ইনশাআল্লাহ আমরা আমাদের বাংলাদেশকে বিগত দিনের ফ্যাসিবাদী সরকার এবং এই ফ্যাসিবাদকে বাংলাদেশের বাইরে থেকে যারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে, বাংলাদেশের মানুষের অধিকারকে চরমভাবে দুপায়ে দলিত করে নাই, শুধুমাত্র বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে লাঞ্ছিত করেছে যে বিদেশি শক্তি, সেই বিদেশি শক্তির আধিপত্য বাংলাদেশে কোনোভাবেই প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। সেই জায়গায় আমি মনে করি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে বিএনপির ভূমিকা বলিষ্ঠ থাকবে অতীতের মতো।